আসসালামু আলাইকুম। কাইফা হাল? আজকে আমরা 6টি গুরুত্বপূর্ণ শব্দ বাংলা টু আরবিক নাম জানবো, ঠিক আছে? খুবই খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরবে যাওয়ার পরে এই 6টা শব্দের নাম আপনাকে অবশ্যই জানা লাগবে।
জি স্যার।
এক নম্বরে কি? দোকান।
দোকান।
দোকান আরবি কি হবে?
দোকান স্যার।
দোকান আরবি কে বলতে পারবেন?
না স্যার।
মাহাল। মাহাল মানে দোকান। মাহাল মানে মাহাল মানে মাহাল মানে।
দোকান।
এবার যদি মুদির দোকান বলি,
মুদির দোকান।
2 নম্বর মুদির দোকান। মুদির দোকান কি হবে? মুদির দোকান হচ্ছে আপনার বাকালা।
বাকালা।
তাহলে বাকালা মানে বাকালা মানে 3 নম্বরে হোটেল বা আবাসিক হোটেল, যেটাকে আমরা আবাসিক হোটেল বলি না, এই আবাসিক হোটেলকে আরবিতে কি বলে কেউ বলতে পারবেন?
মুদির দোকান। মুদির দোকান। জি স্যার।
সবাই চুপ। স্যার,
জি স্যার।
আবাসিক হোটেলকে আরবিতে ফন্দুক বলে। ফন্দুক মানে আবাসিক হোটেল। তাহলে আবাসিক হোটেলে আরবি কি? জোরে। আবাসিক হোটেলে আরবি কি? এবার তাহলে আসি, আমরা কিসের কাজ শিখতে আসছি এখানে? বারিস্তা। কি বারিস্তা কোথায় কাজ করে? বারিস্তা কফি শপে কাজ করে। স্যার, তো কফি শপ আরবিতে কি হবে?
Coffee shop sir.
Coffee shop আরবিতে কি হবে? মাখা। এই গেল 5 নাম্বার। মাখা মানে কি?
Coffee shop.
Coffee shop. মাখা মানে মাখা মানে মাখা মানে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ শব্দ আছে, সে শব্দটা হচ্ছে জায়গা।
জায়গা।
তাহলে এটা 6 নাম্বার, আগেরটা গেল 5 নাম্বার। তাহলে জায়গা আরবিতে কি হবে?
মাকান।
মাকান। কে পারলো হাত তোলেন? মাকান। মাকান মানে জায়গা। মাকান মানে মাকান মানে।
জায়গা। জায়গা।
তাহলে এবার আমরা একবার রিপিট দিই। দোকান আরবিতে কি হবে?
মাহাল।
মাহাল। রেস্টুরেন্ট আরবিতে কি হবে?
মাকালা।
রেস্টুরেন্ট, খাবার হোটেল যেটা। মাতাম। মাতাম মানে রেস্টুরেন্ট। ক্লিয়ার? মাতাম মানে রেস্টুরেন্ট মানে। তারপরে আবাসিক হোটেল বা হোটেল, এটাকে আরবিতে কি বলে?
ফন্দুক।
ফন্দুক। ফন্দুক মানে আবাসিক হোটেল। কফি শপকে আরবিতে কি বলে? মাখা। আমরা এখানে কফি শপে কাজ শিখছি, যেটা আমরা সৌদি আরবে যাওয়ার পরে কফি শপে কাজ করব। তাহলে আমাদের কফি শপ আরবিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে মাখা মানে কফি শপ। এখন আসি মুদির দোকান। মুদির দোকান মানে বাকালা।
বাকালা।
জোরে বলেন, জোরে বললে আপনারা শিখতে পারবেন ভালো।
বাকালা।
বাকালা মানে তাহলে এবার জায়গা আরবি কি হবে? মাকান। মাকান মানে ক্লিয়ার? সবার মনে থাকবে? ওকে, সবাই একটা লাইক দেন।
জানি ভাষা।